নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে শুনবেন অমৃতধারার পাঠ। শ্রীমা সারদা দেবী বলতেন, আমি মা, সকলের মা। অর্থাৎ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মা সকলকেই সমান চোখে দেখতেন। তাই তার শুধু এদেশে নয়, শুধু যে হিন্দু ধর্মের মধ্যে তা নয়, শ্রী শ্রী মায়ের বিদেশে এবং বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের মধ্যে তার ছিল প্রচুর ভক্ত সংখ্যা। তাকে কেবল মা বলে ডাকলেই তিনি যে সকলের ডাকেই সাড়া দিতেন, তারই কিছু অংশ শোনাব। অর্থাৎ মায়ের বিদেশি ভক্তদের দৃষ্টিতে মা কোন স্বরূপে ধরা দিয়েছিলেন সেই কথাই শোনাব আজ। পাঠ শুরুর আগে আমার ছোট্ট আবদার, প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও নতুন নতুন পাঠ ও আলোচনা পেতে। শেয়ার করুন আপনার অনুরাগী বন্ধুবান্ধবদের এবং লাইক ও কমেন্ট করুন, কারণ আপনার একটি লাইক ও কমেন্ট আমায় আরও উৎসাহিত করে। আসুন আজ তাহলে শুনে নেওয়া যাক পাশ্চাত্য ভক্তদের দৃষ্টিতে শ্রী শ্রীমা সারদা দেবীর স্বরূপ। বিদেশি ভক্তরা কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ মুসলমান, কেউ বা শিখ, কেউ বা কমিউনিস্ট। তারা সকলেই বেদান্ত তথা রামকৃষ্ণ আন্দোলনের আবর্তে এসেছেন। দীর্ঘদিন ধরে তারা এই আন্দোলনের ঘনিষ্ঠ সংস্পর্শে এসেছেন। গভীরভাবে শ্রী রামকৃষ্ণ শ্রী শ্রী মা স্বামীজিকে জেনেছেন। প্রত্যেকের জানা আবার আলাদা আলাদা। তারা তাদের মতো করে শ্রী শ্রী মাকে বসিয়েছেন হৃদয় আসনে, আপন করে নিয়েছেন শ্রী শ্রী মাকে। যেমন ক্যালিফোর্নিয়ার বেদান্ত ছাত্রী সারা ও ডেভিড শ্রী শ্রী মায়ের বিনীত ভাব, ধৈর্য, সেবা ও অহৈতুকী ভালোবাসায় বাধা পড়েছেন। তাদের মনে হয়েছে শ্রী শ্রী মায়ের এই অহৈতুকী ভালোবাসাই আজ পাশ্চাত্যের আধুনিক সমাজে সবচেয়ে বেশি প্রয়োজন। এক ফরাসি ভক্ত মহিলা শ্রী শ্রী মায়ের লীলাস্থল দর্শন করে বলেছেন, শ্রী শ্রী মায়ের ভালোবাসায় প্রাচ্য ও পাশ্চাত্যের মিলন সেতু। শ্রী শ্রী মায়ের ভালোবাসায় প্রতিটি বন্ধন ছিন্ন করবার একমাত্র খাঁটি ভিত্তি।
জার্মানির ভক্ত ওলফ্রাস ওএইচ কচ আবেগের সঙ্গে লিখেছেন, যখন আমরা শ্রী শ্রী মায়ের ষোড়শী পূজার ঘটনা পড়ি তখন আমরা আপ্লুত হই শ্রদ্ধায়। স্বামী স্ত্রীর উভয়ের মধ্যে এত পবিত্রতা যা পূজার পর্যায়ে পড়ে। দাম্পত্য জীবনের এ এক নতুন আদর্শ, যেখানে আমাদের মানবিক প্রকৃতির ইন্দ্রিয়জ সম্পর্ক সম্পূর্ণরূপে পরিবর্তিত হয় সর্বোৎকৃষ্ট আধ্যাত্মিকতায়। তিনি ছিলেন একাধারে আদর্শ পত্নী, মাতা ও সন্ন্যাসিনী। ইংল্যান্ডের ভক্ত জোয়ান রেন বলেছেন, শ্রীশ্রীমা একটি নীতি, নারী নয়। জোয়ান শ্রী শ্রী মায়ের শিষ্য শিষ্যাদের সঙ্গে কথা বলে প্রভূত আনন্দ লাভ করেছিলেন। তিনি লিখেছেন, এখন আমি নিজেকে তৈরি করছি। আমার মনে ও অন্তরে শ্রী শ্রীমা বাস করতে আরম্ভ করেছেন। আরও গভীরভাবে শ্রী শ্রী মাকে বুঝবার জন্য খুঁজে বেড়াচ্ছি। এরূপ অসংখ্য ভক্তদের মধ্যে মাত্র কয়েকজনের কথাই বলা হলো। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় ঠাকুর মা স্বামীজির জয়। নমস্কার। পরবর্তী পাঠ নিয়ে খুব তাড়াতাড়ি উপস্থিত হব। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।